আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে ভিন্ন ভিন্ন ধরনের নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখবেন ভাত মানে মাছ মাংস খাইতে খাইতে আমাদের মুখে অরুচি হয়ে যায়, কিন্তু তখন এরকম একটা ভর্তা যদি হয় তাহলে একদম মানে এক প্লেট গরম গরম ভাত অনায়াসে খাওয়া হয়ে যায়। খুব সিম্পল, সাধারণভাবে সামান্য ঘরে দু তিনটে উপকরণ থাকলেই মানে ঘরোয়া উপকরণেই মজাদার ভর্তা রেসিপিটা করে নিতে পারবেন ঝটপট। চলুন পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে এই যে আমি কয়েকটা টাকি মাছ নিয়েছি, আপনারা কে কোন জেলায় কী মাছ বলেন কমেন্টে বলে যাবেন। কিন্তু কেউ লাঠি বলে, কেউ টাকি বলে, কেউ ষাটি বলে, আমরা টাকি মাছ বলি। এই মাছগুলোটাই ভর্তা করব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ, রসুন কুচি আর ধনিয়া পাতা। বা সিম্পল কয়েকটা জিনিস দিয়ে আমি ভর্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করব, একদম ঝটপট কিন্তু অসাধারণ স্বাদে। প্রথমে আমি একটা কড়াই দিলাম, কড়াই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা আমি আজকে মানে তেলানি বা বাগার দিব না, একদম মানে এই যে দেখুন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিব কাঁচা মরিচ। মরিচটা দিবেন আপনাদের মানে পছন্দ মতো, ঝাল যে যেরকম খান সেভাবে বাড়ায় দিবেন। আমি একটু মানে ঝাল ঝাল করবো ভর্তা দেখে একটু মরিচটা বাড়ায় দিলাম। আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এই ভর্তার মধ্যে ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, ধনে পাতাটা দিলে টেস্টটা বেশি ভালো হয়, না দিলেও হয়, তো ধনে পাতা দিলে টেস্টটা বেশি ভালো আসবে। আর দিয়ে দিলাম এই যে টাকি মাছগুলো, আর দিয়ে দিব সামান্য একটু লবণ আর হলুদ, বাস এটুকুই দিব, আর কিচ্ছু দিব না। এটুকু দিয়ে অসাধারণ একটা ভর্তা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এই যে দেখুন আমি আর এখানে একটু সামান্য একটু পানি দিয়ে দিব। এই পানির মধ্যে যেহেতু মানে মাছ, পেঁয়াজ, রসুন সব কিছু সেদ্ধ হয়ে যায়। এখন আমি এটা চুলায় বসাই দিব। চুলায় বসাই দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবে আপনারা কে কোন জেলা থেকে ভর্তা মানে খান সেটা কমেন্টে বলে যাবেন। কিন্তু আমার বা আমার পরিবারের অনেক পছন্দের একটা খাবার। এভাবে দেখবেন ভর্তা করে যদি টেবিলে রাখা হয়, সবাই মাছ মাংস রাইখা সবাই ভর্তা নিয়ে টানাটানি করে, এতটাই টেস্টি হয় এই ভর্তাটা। এই যে দেখুন প্রায় সেদ্ধ হয়ে গেছে মাছগুলো। এ পর্যায়ে আমি মাছগুলো উঠায় রাখবো। এটা আমি হাতে ভর্তা করব দেখে মাছগুলো একটু উঠাই নিচ্ছি। উঠাই নিয়ে মাছের কাঁটাগুলো ছাড়ে নিব। এটা শিলপাটায় যদি বাটতাম তাহলে কিন্তু উঠানো লাগতো না, একদম বাটলে কাঁটাগুলোতে মিহি হতো। আমি আজকে এই ভর্তাটা হাতে বানাবো দেখে আমি মাছের কাঁটাটা ফেলে দেওয়ার জন্য আমি মাছ উঠাই নিচ্ছি। এই যে দেখুন আমি সবগুলো মাছ সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, এ পর্যায়ে উঠাই নিলাম। এখন মাছের কাঁটাগুলো ছেড়ে নিব।
আর আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে সেটা প্লিজ কমেন্টে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান। প্লিজ ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা একটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ও ফলো দুটোই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন মাছের কাঁটাগুলো আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম। এখানে শুধু মাছ আছে। এই যে এই ভর্তার পানিটা প্রায় শুকিয়ে আসছে। এ পর্যায়ে আমি এখানে মাছগুলো সব দিয়ে দিব। মাছ দিয়ে মাছের ভর্তাটা সুন্দর করে ভেজে নিব। একদম ঘরে থাকা সামান্য কয়টা উপকরণ দিয়ে অসাধারণ একটা রেসিপি, আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। মানে খুব সিম্পল কিন্তু একদম অসাধারণ। আপনারা একবার যদি ট্রাই করে বা ঘরে বানিয়ে যদি কাউকে খান তাহলে কিন্তু সে মানে বারবার আপনার হাতে ভর্তাটা খাইতে চাইবে। একদম প্রশংসা পাওয়ার মতন ভর্তাটা। মুখের রুচি যাদের থাকবে না তারাও দেখুন এরকম ভর্তা ঝটপট করিয়ে নেবেন, অনেক ভালো লাগে। বিশেষ করে এটা টাকি মাছ দিয়ে ভর্তাটা বানানোর চেষ্টা করবেন। অন্য মাছ দিয়ে ভর্তাটা বানালে অত টেস্টি হবে না, টাকি মাছ দিয়ে বানালে একদম পারফেক্ট একটা স্বাদ পাবেন। এখন আমি এখানে আর একটু তেল দিব। তেল দিয়ে মানে একটু মানে হিট কমায় সুন্দর করে ভেজে নিব। মানে পানি পানি ভাব থাকা যাবে না, একদম সুন্দর করে এই যে দেখুন আমি ভেজে নিয়েছি মাছ এবং মানে সব কিছু। এখন এটা আমি হাতে মাখিয়ে ভর্তা করব। আমার ভর্তা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে বলে যাবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধু হয়ে পাশে থাকবেন। এই যে দেখুন আমি হাতে একদম মানে মাখিয়ে ভর্তাটা করে নিতেছি। হাতে এখনও কাটা লাগবে না, আমি কাটাটা আগেই ছেড়িয়ে দিয়েছি। আর আপনারা শিলপাটায় বাটলে শিলপাটাও বাটতে পারেন, কিন্তু এভাবে ভর্তাটা করলে হাতে মাখিয়ে আমার কাছে বেশি ভালো লাগে। একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে সব কিছু। এই যে দেখুন আমার ভর্তা, মানে ভর্তাটা দেখে একদম জিভে পানি আসে যাবে, মনে হবে যে এখনই এক প্লেট ভাত খেয়ে নিই, এতটা টেস্টি হয়েছিল। আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। সবাইকে জানাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।